দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি আজকে ভাঙড়ি মরিচ রাসেল ভাইয়ের মৌকামে, অর্থাৎ যে রাসেল ভাই ভাঙড়ি মরিচ, কমা মরিচ, ফটকা মরিচ, লালি মরিচ, এই মরিচগুলো বেচা কিনা করে ওনার কাছে। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন একদম ফটকা, লালি, কমা এই সমস্ত মরিচ, ভাঙড়ি মরিচ, পাশাপাশি জিরা মরিচ রয়েছে। ফটকা মরিচটি কেনা বেচা হয়ে যাচ্ছে ৭৫ টাকা থেকে ৮০ টাকা পর্যন্ত কেজি। এবং এই যে জিরা মরিচটি রয়েছে এটা ২০৫ টাকা কেজি আজকে বেচা কিনা হচ্ছে। আজকে 2 সেপ্টেম্বর 2024 রোজ সোমবার। আপনারা জানেন সোমবার এবং শুক্রবার ফুটকিবাড়ি হাটটি বসে, আমরা ফুটকিবাড়ি হাটে রয়েছি। আর যেটা লালি মরিচ রয়েছে, লালি মরিচের বাজারটা একটু বেশি, ওটা আবার ১২০ টাকা, কোয়ালিটি ভেদে দাম, কোয়ালিটি ভেদে দাম। এইটা দর্শক এই মরিচটা এবং ওই মরিচটা দুইটাই মিক্স করে যখন করা হয় তখন কিন্তু কালারটা বেশ ভালো আসে এবং বেশ ভালো কালার আসে। যারা ভাঙড়ি মানে গুঁড়া করার কাজে ব্যবহার করেন অথবা অনেক দোকানদার ভাইয়েরা গুঁড়া করে বিক্রি করতেছে বাজারে, আরও অনেক প্রতিষ্ঠান রয়েছে বিভিন্ন কোম্পানি, তারাও ওনাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে। তো আপনারা যোগাযোগ করতে পারেন, উনি কন্ডিশনের মাধ্যমে বিভিন্ন জেলায় পাঠাচ্ছেন। আপনাদের যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদের পৌঁছে দিবে, কোনো সমস্যা নেই। সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।